চলছে ক্যালকাটা হাইকোর্টের গুরুত্বপূর্ণ বার কাউন্সিলের ইলেকশন, আর তার মধ্যেই এদিন তৃণমূল লিগাল সেলের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল এক বিরাট আলোচনা সভা। এই সভায় উপস্থিত ছিলেন স্বয়ং আইনমন্ত্রী মলয় ঘটক, এমএলএ অশোক দেব, ছিলেন তৃণমূল লিগাল সেলের কনভেনার তরুণ চ্যাটার্জি সহ অন্যান্য আইনজীবীরাও। এদিন আইনমন্ত্রী মলয় ঘটক জানান,
অশোক দাকে। আমরা যারা আইনজীবী, আমি নিজেও একজন আইনজীবী, তো আইনজীবীদের জীবনে অশোক দেবের অবদান নেই আমার মনে হয় এরকম একটা আইনজীবী পাবেন। তো অশোকদা আমাদের সঙ্গে আছে এবং অশোকদা যখন সঙ্গে আছে তখন আমি চিন্তা করি না যে এই বৈতরণী পারে কোনো রকম অসুবিধা হবে। কিন্তু এইবারের যে নির্বাচন, সেই নির্বাচন থেকে আমাদের কিছু শিক্ষা নেওয়া দরকার আছে। দরকারটা হচ্ছে, দেখুন, আমরা একটা সংগঠন করার দরকার। আমি প্রথম মিটিং আমার খেয়াল আছে, আমি বলেছিলাম যে প্রতি একশো দুশো ভোটার লিস্ট অনুযায়ী একশো দুশো যারা ভোটার তাদেরকে একজন দুজন আইনজীবীকে দায়িত্ব দেওয়া এবং তারা ফোনে যোগাযোগ করা, আপনি ভোটটা দেবেন।
রয়েছেন আমাদের বর্ষিয়ান নেতা, আমাদের বার্তা, আমাদের কি বলে লিগাল সেলের দুই চেয়ারম্যান আমাদের রয়েছে এখানটাতে, মান্টু দেবরায়, ভাস্কর বৈশ্য, এবং আপনাদের সামনে যারা এখানে।
মাননীয় মন্ত্রী, রাজ্য লিগ্যাল সেলের চেয়ারম্যান মলয় ঘটক সাহেব, এছাড়া বার কাউন্সিলের চেয়ারম্যান, রাজ্য লিগ্যাল সেলের চেয়ারম্যান আনসার দা আনসারি মন্ডল, ভাস্কর দা আছেন এক্স চেয়ারম্যান বিএসএনএল, মান্টু দা আছেন এক্স চেয়ারম্যান বিএসএনএল, এছাড়া মন্ডল সাহেব আছে, বাবলা দা আছে, অনেকে আছে। সর্বোপরি আমাদের ব্যালসার কোর্টের দীপঙ্কর দা, সেশন কোর্টের একজন পিপি, সেশন কোর্টের একজন চিফ পিপি ডিস্ট্রিক্ট কোর্টের, ওনার এই নির্বাচনে যে ধরনের আন্তরিকতা দেখলাম, উনি নিজে হাইকোর্ট বারের ভোটার হয়েছে এবং নিজস্ব কাজকাম গুটিয়ে বেশ কয়েকজনকে নিয়ে এসে নির্বাচনে উনি তাদেরকে নিয়ে ভোট দিয়ে গেছে। এর জন্য দীপঙ্কর দার কাছে আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, বুঝতে পারছেন মাননীয় মন্ত্রী অত্যন্ত ব্যস্ততম কাজ থাকা সত্ত্বেও উনি বেলভিউ নার্সিংহোমে ছিলেন। ওখান থেকে ফোন করে বলে যে মিটিংয়ে সব লোকজন আসছে, আমি যাচ্ছি। তাহলে বুঝতে পারছেন যে দুদিন তিন দিন আগে একটা মিটিং হয়েছে, তারপর আপনি মিটিংটা দেখেছেন। এখানে যারা উপস্থিত আছেন এদের মধ্যে এখনো কারো ভোট দেওয়ার হাত তুলবেন? ভোট দেওয়া হয়নি। অনেকে আছে হয়তো তুলছেন না, কালকে সকাল সকাল এসে দয়া করে ভোটটা দিন।
আর প্যানেল পত্র যে ক্ষোভ ছিল, মাননীয় মন্ত্রী ওই বিষয়ে বক্তব্য রাখবেন। ও দুদিন আগে উনি বলেছেন কেউ বাদ যাবে না, প্রত্যেকেই থাকবে। অনেকের নামে ভুল আছে, অনেকে হয়তো সি থেকে বি হয়ে গেছে বা কোনো এ থেকে সি হয়ে গেছে, এগুলো কারেকশন হয়ে যাবে। অনেকে ফোন নাম্বার ভুলভাল আছে, এগুলো সব কারেকশন হয়ে যাবে। কিন্তু নির্বাচনটা কিন্তু আর মাত্র একটা দিন। আমরা এখানে যারা আছি তাদের প্রত্যেকের কাছে দায়িত্ব, বেশি নয়। আমরা প্রত্যেকে কালকে একটা করে ভোটার ধরে নিয়ে আসবো। একটা করে ভোটার আনলে কত ভোটার বুঝতে পারছেন তো? প্রত্যেকে আজ রাত থেকে কালকে বারোটার মধ্যে বেলা চাষ একটা ভোটার, কারণ ওখানে জ্যাম করে ভিড় করে ভোট হয় না। আমি নিজে চারদিকে ছুটছি, ভোটার করাচ্ছি। আনসারদা, ললিতদা এত অসুস্থ, আনসারদের সকাল দিয়ে এসে বসে থাকছে ভোট করার জন্য। ললিতদা মামলা ম্যাক্সিমাম মামলা দেখছি ললিতা টাইম ছেড়ে দিচ্ছে। এবং ললিতা যেভাবে নির্বাচনে শুরু থেকে আজ অব্দি যেভাবে টাইম দিচ্ছে, আমি ললিতার কাছে কৃতজ্ঞ ধন্যবাদ জানাই। এই ধরনের ললিতার মতো যদি আরো অনেকে এত অ্যাক্টিভ হতো, আনসারদা অনেকে পান্টুদা, তাই অনুরোধ করছি যারা এখানে আছেন, ভাস্করদা, শান্তনুদা, প্রত্যেকে আজকে চার দিন ধরে আমরা দেখছি সেন্ট্রাল গভর্নমেন্টের ডেপুটি সলিসিটর জেনারেল যারা আছেন, যারা রিটেনার আছেন, তারা প্রত্যেক দিন দাঁত কামড়ে পড়ে আছে। আর অনেকে যারা আসছেন না, মাননীয় মন্ত্রীর কাছে অনুরোধ, প্যানেল নিশ্চয় দিয়েছে ভালো, কিন্তু আপনাকে প্যানেলের পরে চিন্তা ভাবনা করতে হবে। যারা নিজেকে বড় কিভাবে আজকে প্যানেল এসেছে, প্যানেল চলে গেলে তাদেরকে কিন্তু আর বারান্দায় দেখা যাবে না। অতএব আগামীকাল যদি যারা ইন্টারনেট পত্র প্যানেল আছে তারা যদি ভোট না দেয় বা নাম না থাকে, তাদের ব্যাপারে কিন্তু মাননীয় মন্ত্রীর কাছে অনুরোধ, আপনি কিন্তু কড়া ব্যবস্থা আপনাকে নিতে হবে, নাহলে কিন্তু সংগঠন ভেঙে পড়বে, সবাই কিন্তু দলকে আঙুল দেখাবে। অনেকে দাঁত কামড়ে সকাল নটায় আসছে, ললিতাও তো একদম এচিপি ভালো মামলা করে, আরসাদদা বসে আছে, অনেকে কিছু কিছু জন ভোট দিতেও আসেনি, দেখি কাল আসে কিনা। যে ভোটটা দিতে না আসে তাহলে মাননীয় মন্ত্রীর কাছে অনুরোধ যেন একটা সঠিক ব্যবস্থা নেওয়া হয় আর কোনো কর্মীদের কথা কাছে অনুরোধ, এডিসি এর যে ফিসটা অত্যন্ত কম, এটা যদি আমি চিন্তা ভাবনা করে বাড়ানোর ব্যবস্থা করে তাহলে কিন্তু আইনজীবী উপকৃত হবে। কারণ এত কম ফিস, এটা লোয়ার কোর্টে একটা ওয়ান থার্টি ডেট নিতে গেলে ফিসটা পায়, আর বারো তেরো বছর আগেও যে ফিস ছিল আজও সে ফিস, বাজারে দ্রব্য দ্রব্যমূল্য বৃদ্ধি ডবলের থেকেও বেশি হয়ে গেছে। আপনি দয়া করে ফিসটা নিয়ে চিন্তা ভাবনা করুন, যাতে ফিসটা এবিসি এর বাড়ানো যায়। আমি রিটায়ারমেন্টের জন্য বলছি না, ওনারা যা ফিস আছে সঠিক আছে, ওটা বাড়ানোর জন্য বলছি না। এবিসি এর ফিসটা আপনি দয়া করে বাড়ানোর ব্যবস্থা করুন, অত্যন্ত কম ফিস। এটা যদি আপনি দয়া করে ব্যবস্থা করতে পারেন এবং আজকে যদি বক্তব্য যদি তুলে ধরতে পারেন, আশা করি যারা সরকারি এবিসি প্যানেল আছে তারা খুশি এবং উপকৃত হবে।
টোটাল ভোট তিন হাজার তিন হাজার উপরেই গেছে আশা করছি।
এবং আমি অনুরোধ করছি আমাদের পুরনো সাথী, আমাদের দাদা শ্রী ভাস্কর বৈশ্য মহাশয়কে কিছু বলার জন্য।
কোমর কোনো যে বাঁধনটা আমরা দিয়েছি কোমরে, কোনোভাবেই আলগা করবেন না। আমাদের
শেষ লগ্নে এসে পৌঁছেছি। আর একটা দিন প্রীতমের কথা সুরে সুর মিলিয়ে বলতে চাই, আমাদের এই লড়াইয়ে কালকে আমাদের
People know that we are we are voting and we are in the election process. But all that I would like to say that don't drop your soul, uh, shoulders. We have the last tomorrow, penultimate day. We are doing good and we'll hopefully and certainly will make it out and we'll uh, make it a historic win this time. fifteen all fifteen out of fifteen with the blessing.
ইলেকশনের হয়তো কালকে লাস্ট দিন, কিন্তু ইলেকশনের রেজাল্ট ইলেকশন হওয়ার আগেই বেরিয়ে গেছে। তৃণমূল কংগ্রেসই জিতবে, তৃণমূল লিগেল সেলই জিতবে প্যানেল।
আইনজীবীদের উদ্দেশ্যে আজকে কি বলবেন?
হ্যাঁ
আইনজীবীদের উদ্দেশ্যে আজকে কি বলবেন?
নিশ্চয়ই, দেখুন আইনজীবীরা যেভাবে সরকারের পাশে দাঁড়িয়ে কাজ করছেন, যেভাবে লড়াই করছেন, তো আইনজীবীদের ধন্যবাদ জানানোর তো কোনো ভাষা নেই। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, তারা কলকাতা হাইকোর্টে যেভাবে একদম একদম তরুণকে বললাম তো, আমি মাইকে বললাম তো। দেখো তরুণ তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে, খালি ভোটের জন্য নয়। হ্যাঁ, he work three sixty five days.
Jagannath. একদম।
কালকেই কিন্তু লাস্ট ইলেকশনের ডেট, কি বলবেন?
আর আমরা জিতছি, চিন্তার কারণ নেই, আমরা জিতবো। এক করে। হ্যাঁ, পনেরো পনেরো আমরা পাবো,
এবারে কিন্তু এবারে কিন্তু লড়াইটা যথেষ্ট হাড্ডাহাড্ডি, কি বলবেন?
কোনো লড়াই নেই, কোনো লড়াই নেই, কোনো লড়াই লড়াই নেই। আসল আমরা আছি, আমরা থাকবো, আমরা জিতবো।
আইনজীবীদের উদ্দেশ্যে কি বলবেন আজকে?
আইনজীবী
আইনজীবীদের উদ্দেশ্যে কি বলবেন?
আ- আইনজীবী আসল নির্বাচন নির্বাচন শেষ হোক, যারা নতুন কমিটি আসবে তারা আইনজীবীর সঙ্গে বলবেন, আমরা আইনজীবী আছে থাকবো।